দাঁড়িয়ে আপনার দেশের সবচেয়ে বড় সুপারস্টারের একটা প্রশ্ন তুলে দিচ্ছেন আমার হাতে কেউ ইচ্ছে করে লেট করে না আমার মনে হয় আমার মনে হয় সাকিব পুরো জিনিসটারই আনসার দিয়ে দিয়েছে আর আমি আবার বলবো যে একজন রিপোর্টার ভাইয়ের হাতে অনেকটা দায়িত্ব থাকে আজকে আপনি দাঁড়িয়ে আপনার দেশের সবচেয়ে বড়ো সুপারস্টারের একটা প্রশ্ন তুলে দিচ্ছেন আমার হাতে সো এটা আমারও দায়িত্ব যে আমি এটাকে গুছিয়ে উত্তর দিই উত্তরটা এটাই হলো ভাই যে সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস আপনি যেই মোমেন্টে আমাকে প্রশ্নটা করেছেন সেই মোমেন্টটা সেই ক্ষণটা সেই সেকেন্ডটা আর কোনো দিন জীবনে পাবো না যতই চেষ্টা করো তো দ্যাট ইজ দ্য মোস্ট প্রেশিয়াস টাইম ইজ দ্য মোস্ট প্রেশিয়াস থিং অন আর্থ আর এটা বাঙালি অবাঙালি বলে নয় আমি বাইরেও কাজ করেছি কেউ ইচ্ছে করে লেট করে না আমার মনে হয় আর একজনকে নিয়ে তো ফিল্ম হয় না একজনকে নিয়ে একটা প্রেসকন হয় না একজনকে নিয়ে একটা শুটিং হয় না তো ওই যেটা সাকিব বললো হয়তো কোথাও না কোথাও যখন আমরা শুটিং করি আমি তোমায় বলি একটা এক্সপিরিয়েন্স ন ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে আট ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে কেন জানো কিন্তু আমার না ডিরেক্টরের না কোথায় কোনো একটা লাইটের ফল্ট হয়ে গেছে তাই জন্য কি কাউকে দোষারোপ করা যায় ভাই যায় না তো তো এটাই হলো ব্যাপার সবাইকে মিলে একসাথে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যেতে হবে থ্যাংক ইউ